আজকে বানাতে এসেছি কই মাছের পাতুরি। মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে রেখে সর্ষের তেলে এপিটোপিট করে ভেজে নেব। খুব সোজা, খুব সিম্পল ওয়েতে আমি এটা করার চেষ্টা করেছি। সর্ষের তেলে মাছটাকে এপিটোপিট করে ভেজে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দিয়েছি, দিয়ে আর এদিকে আমি সর্ষে কাঁচা লঙ্কা নুন বেটে রেখেছি, রেখে উপর থেকে আমি ছেঁকে নিয়েছি, জল দিয়ে উপর থেকে ছেঁকে উপরে মানে কাতটা আমি নিয়েছি। নিয়ে এর মধ্যে নুন হলুদ আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়ে যেমন পরিমাণ রাখলে আমার সুবিধে সেই রকম পরিমাণ গ্রেভিটা রেখে উপর মাছগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে ফুটিয়ে নামানোর আগ দিয়ে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আমি নামিয়ে নিয়েছি। অসাধারণ দেখতে হয়েছে, খেতেও খুব খুব ভালো হয়েছে। আর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, এটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটা ফাইনাল লুক। এরপরে দেখো সজনে পাতা ভর্তা করব। বা সজনের পাতার যে কী গুণ সেটা তো বলার অপেক্ষাই রাখে না। এই পাতাটাকে ধুয়ে নিয়ে আমি রৌদ্রতে একটুখানি মানে জলটা জলভাবটা শুকিয়ে নিয়েছি। নিয়ে ফ্রাইং প্যানে শুকনো কাঠকড়াইয়ে যে ভাজাটা বলে সেই ভাজাটা ভেজেছি। তার সঙ্গে রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাও ভেজে নিয়ে যে হামনদস্তায় মনের আনন্দে পিটিয়েছি। পিটিয়ে নিয়ে এর মধ্যে নুন আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়ে গরম ভাতের সঙ্গে কী যে ভালো লাগলো খেতে, অসাধারণ। ফার্স্ট টাইম করলাম, খুব ভালো লেগেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বাই।